রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজ দেখো আমাদের একটা বেশ ভালো বড় পার্টি হয়েছে, তাই তোমাদের কাছে দেখালাম, তোমরাও তাতে খুশি হও। দেখো আজ আমার দিল্লি থেকে এক দেওর আর যা এসেছে, তারই এই ছেলেটা, হ্যাঁ, নিয়ে এসে পড়ে ও হঠাৎ করে এসছে, না বলে এসছে আমাদেরকে, আমরা জানি না যে আসছে বলে, ওরা আসার কথা কিছু ছিল না। যাই হোক এসেছে, এসে পরে ও চ্যাম্পকে আদর করতে চাইছে। প্রথম প্রথম তো চ্যাম্পকে দেখে যে কেউ ভয় পাবে, তো চ্যাম্পও ঝাঁপায়, খুব ঝাপাঝাপি করে। যাই হোক তারপরে ওকে আদর করতে করতে খুব ভালোবেসে নিয়েছে। নিয়ে
প্রথম প্রথমে নিপ ভয় করছিল, আর ভয় করেনি ওকে, এবারে এত আদর করছে, ওর পিঠে শুয়ে পড়ছে, চ্যাম্পের পিঠে। চ্যাম্পকে কেমন আদর করছো তুমি?
ভালো।
ভালো লাগছে চ্যাম্পকে?
হ্যাঁ।
চ্যাম্প ভালো, কিউট।
হ্যাঁ, ওইটা দাও না।
নিও না খেলনা, ওর নিও না, খেলনা নিলে ওর রাগ ধরে। বলি হবে কত আদর করছে দাদাভাই, কত আদর করছে আমাকে। দাদাভাই খুব ভালো, কিউট কিউট। চ্যাম্প ঘুমিয়ে পড়লি? দাদাভাই এত আদর করছে, তুমি ঘুমিয়ে পড়লে? ও মা, চ্যাম্প ঘুমিয়ে পড়লো। চ্যাম্পের ঘুম চলে এসছে। এই যে নিপ ভাই, দাদা ভাই আদর করছে, চ্যাম্প ঘুম পেয়ে গেছে, চ্যাম্পের, চ্যাম্প ঘুমোচ্ছে। বন্ধুরা আজ নিবের জন্মদিন, জন্মদিন আগের দিন পেরিয়ে গেছে, তারপরের দিনে ওরা এসছে। তো যাই হোক জন্মদিনের সেলিব্রেশন আমরা করতে যাচ্ছি, বেশ এই রেস্টুরেন্টে যাব। সব ছেলে, ছেলের বউরা আর বাচ্চাগুলো আমাদের নিয়ে একসাথে যাচ্ছি, খুব এনজয় করতে করতে গাড়িতে যাচ্ছি। হঠাৎ করে প্ল্যান হলো যে বিকেলবেলায় যাব আমরা সবাই একসাথে রেস্টুরেন্টে খাবো, অনেক দিন খাইনি। নিয়ে বেশ, আর এত গরম ছিল, বললাম বলে কি কাল করলাম আমরা, ভীষণ গরম, গরমে ভালো লাগছে না। গাড়িতে তো এসি আছে, রেস্টুরেন্টেও এসি আছে, কিন্তু বাড়িতে তো সবখানে তো আর এসি নেই, যার জন্য খুব গরম লাগছিলো, ভালো লাগছিলো না, সাজতে ইচ্ছে করছিল না।
আরে মাকে তুলতে দে, তুই কি করছিস?
নিয়ে পরে যাই হোক আমরা বেরিয়ে পড়লাম, সবাই মিলে চললাম।
বাবা, তুই বড্ড বদমাশ তো নিয়ে, তুই তুলতেই দিচ্ছিস না, হাতটা সরে দে।
সবাই তো এক গাড়িতে ধরাবে না, অনেকে বাইকে যাচ্ছে, ছেলেগুলো বাইকে যাচ্ছে, আমরা সব বউ আর বাচ্চাগুলো মারুতিতে যাচ্ছি।
আমার কান ফাটিয়ে দিল।
যাই খুব এনজয় করতে করতে যাচ্ছি, বাচ্চাগুলোর কথা শুনছি, বাচ্চাগুলো খুব মজা করছে।
নে নে, তুই কথা বল, তোর ভাইয়ের সাথে কথা বল।
দেখো শোনো তোমরা।
আমি কি কথা বলবো?
ভাইয়ের বার্থডে সেলিব্রেট হবে, তুমি একটু উইশ করে দাও ওকে।
এখানে তো বেশি আছে।
না, হ্যাপি বার্থডে বলে দে ওকে।
Happy birthday.
Happy birthday কে কার হচ্ছে?
আর বলতে হবে ভাই ভাই।
কোন ভাইয়ের?
নীল।
নীল ভাইয়ের। আচ্ছা, আর একটা না না, আমি দেখলাম ওদিকে কেক নিতে। না, তারপর আমি জানি না।
আরে বাম্পার হচ্ছে, স্পিড ব্রেকার। স্পিড ব্রেকার নয়,
বাবু বসো, লেগে যাবে।
রাইডার রে।
আমরা এদিকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, ভুলে গেছি।
আমার বাবা একটা বুলেটের রাইডার বটে। কার রাইডার বলে? আমার বাবা বুলেটের রাইডার। কার রাইডার? বুলেটের। কার?
আসার সময় দাদা ছেড়ে দেবেন, নিক চালাবে গাড়িটা।
হ্যাঁ, আমি ছেড়ে দেবো, আমি বাইক আছে।
পারবি তো?
তাহলে আমিও যাচ্ছি বড় বাবার সাথে, আমার ডিমের উপর কোনো ভরসা নেই।
বাবারে, কি করবি? দিদি কে পিটাবে?
এই বাবা রে, তোরা বেশ মারপিট করে নিবি এখনই।
তোকে পিটাতে পারবে।
গাড়িতে মারপিট হবে না, ওখানে গিয়ে মারপিট হবে। দাঁড়াও না।
ভালো লাগে না, ভালো লাগে না। একটু ভালো লাগে না। চলো বসো, কোথায় বসবো? এটা তো হবে না সবার। চলো বসো তো।
এখানে এখানে এসো।
যা মামার সাথে বসো। একটাতে একটাই খাচ্ছে, তোলা দরকার, একটাতেই বসো। আমি তুই তো কর্ম ফ্যামিলিতে নেই না। এই রানী, তুই ওই চেয়ারে যা, ওকে এখানে বসো। এখন দাঁড়া না, কেকটা কাটুক, তারপরে চলে যাবে। আয় নি ভাই। কিছু কিছু হয়নি। প্রায় তুইও যা, পেছনে যা, পেছনে যা।
তুই চলে আয়।
ছুরিটা।
দেখান না।
তিনজন একসঙ্গে।
না, একটু হ্যাপি বার্থডে বলো সবাই একটু। Happy birthday to you, happy birthday to you, happy birthday Neel, happy birthday to you. Krishna তুমি ওঠো একটু, যাও।
ওখানে পাশে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
তাকাও তাকাও একটু মুখে। আমি ওদিকে যাই, একবার আমার ভিডিও করে দাও।
হ্যাঁ।
আর মনে হচ্ছে না।
দিদি একবার একটু করুন।
বন্ধুরা, পাশের টেবিলও বার্থডে সেলিব্রেশন হচ্ছে, এখানেও কেক কাটা চলছে আর আমাদের এই টেবিলও চলছে। বেশ কেক কাটিং হয়ে গেছে, তারপরে সবাইকে খাওয়ানো হচ্ছে একে ওকে। বেশ খাওয়ানোর পর অনেকক্ষণ পর আমার গিফট দেওয়া দিয়ে হলো, তারপরে আমাদের খাবার এসছে। নীলের খুব পায়ে ব্যথা, যার জন্য নীল আর ছবি তুলছে না, ও ভালো লাগছে না। বন্ধুরা বেশ আমরা খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। মাঝে মাঝে আমাদের হয় বেশ এগুলো, অনেক বাড়িতে অনেক লোকজন তো, তার জন্য ভালোই হয় আমাদের সেলিব্রেশনগুলো। মোটমাট।
ওই এরা থাকবে না, তাড়াতাড়ি করে চলে যাবে, তাই আরও মানে করা হলো তাড়াহুড়া করে, নইলে দু একদিন থেকে পরে করা যেত, কিন্তু কিছু করার নেই। তবু এক যা বাদ থাকলো, ছোটো যা বাদ থাকলো আমার। সবাই একসাথে হয়ই না কোনো সময়, খুব কমই হয় আমরা।
কি ঝামেলায় পড়ে গেলাম। বমা সরে যাও, সবাই সরে যাও, গ্রুপ ফটো।
এ থাকছে না, ও থাকছে না, এই চলছে। আমরা তো পাঁচ যা বলেছি না। তো যাই হোক, ছোটো জায়ের তো বাচ্চা হয়েছে, সাধন ছিল কিছুদিন আগে, আমি ভিডিও দিয়েছি, নিয়ে ও তো আসতে পারবে না। এরপরে এই যা এসছে দিল্লি থেকে, তার জন্য আমাদের কাছে একটা ছোট্ট পার্টি হলো। দেখো খাওয়া দাওয়া চলছে, কেক কাটিং চলছে, কী কী অর্ডার দেওয়া হবে সে বলা চলছে।
ছোটু
স্ন্যাপচ্যাট থেকে তুলে। দাঁড়া দেখ।
তুমি যাও, যাও। কত গিফট!
বন্ধুরা, আমাদের খাওয়া আরম্ভ হয়ে গেছে, প্লেটে পড়ছে একটার পর একটা খাবার। আমি বলছি খেতে পারবো না, আমাকে একদম অল্প মতো যাই দেবে। নিয়ে আমার যা আরেক যা বলছে, দিদি তাহলে আপনি নীলের সাথে শেয়ার করুন। আমরা অবশ্যই, নীল আর আমার হাফ হাফ করে দাও, আমি খেতে পারবো না। নিয়ে যাই হোক অল্প অল্প করে আমরা খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খুব কম পারি না বেশি খেতে, যাই হোক অল্প অল্প করে নিচ্ছি। নিয়ে আমাদের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, দেওয়া দেই চলছে প্লেটে। এখানে ব্লগটা শেষ করছি বন্ধুরা। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।
রানীকেও দিয়ে দিবে। হ্যাঁ, যা প্লেটটা নিয়ে এগিয়ে যায়, প্লেটটা দিয়ে দে।
শুধু নুন খাচ্ছে?
দেখলে নুন আছে, হয়ে গেছে, আর কিছু চাই না।
সার্ভ করে দাও না একটু, সার্ভ করে দেবে, গড়বড়াস না, ওরা সার্ভ করে দেবে।
এখানে দেখে দেখে টাইম ওয়েস্ট করলে হবে না।
তাড়াতাড়ি করে।
খেয়ে নাও, খেয়ে নাও।